ডিএ মামলার রায় নিয়ে অনেকেই আশাবাদী, কবে হবে ডিএ মামলার রায়? সুপ্রিম কোর্টের রায় কবে হবে? জানুয়ারি থেকে মিলবে ডিএ মামলার রায়? কি বলছেন বিশেষজ্ঞ মহল, চলুন দেখে নেই। সুপ্রিম কোর্টে ডিএ মামলার রায়ের দিকে তাকিয়ে রয়েছে চাতক পাখির মতো লক্ষ লক্ষ কর্মচারী। এখন সুপ্রিম কোর্টে শীতকালীন ছুটি চলছে। আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি পাঁচ তারিখে খুলবে সুপ্রিম কোর্ট। অনেকেই আশাবাদী, তাহলে কি পাঁচ তারিখেই হবে ডিএ মামলার রায়? চলুন বিশেষজ্ঞ মহল কি বলছে দেখে নেই। ডিএ মামলার রায় নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন এবং আশাবাদী মন্তব্য করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি কি বললেন? আশা প্রকাশ করছেন আগামী জানুয়ারি মাসের পাঁচ তারিখেই সুপ্রিম কোর্ট খুলছে, হয়তো পাঁচ তারিখেই ডিএ মামলার রায় নিষ্পত্তি হতে পারে, এমনটি আশাবাদী বা আশা করছেন। এবং তেনার সঙ্গে সঙ্গে অনেকেই আশা করছেন হয়তো ডিএ মামলার রায় জানুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যেই কিন্তু নিষ্পত্তি হতে পারে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল ডিএ মামলার রায় নিয়ে।